সম্প্রতি দক্ষিণ লেবাননে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলার মাধ্যমে নিজেদের অবস্থানের জানান দিয়েছে তেল আবিব। ফলে মধ্যপ্রাচ্যে বেড়ে চলেছে পূর্ণমাত্রার যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা। লেবাননের জাতীয় সংবাদ সংস্থার তথ্য মতে, বৃহস্পতিবার জেনিন শহরের মাহমুদি, কাসর আল আরুশ ও বিরকেট জাব্বুর এলাকায় নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের যুদ্ধবিমান। এছাড়া লেবাননের নিরাপত্তা বাহিনীর নাম প্রকাশে অনিচ্ছুক তিনটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, গত বছরের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর বৃহস্পতিবারই লেবাননের সবচেয়ে বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, দেশটির বিমান বাহিনী লেবাননে প্রায় একশোটি রকেট লঞ্চার ও অন্যান্য অবকাঠামোতে হামলা চালিয়েছে। তবে এসব হামলায় হতাহতের তথ্য তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট এক সংবাদ সম্মেলনে হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আমাদের সামরিক কার্যক্রমের ফলাফল অব্যাহত থাকবে। এছাড়া গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহদের মধ্যে নিয়মিত পাল্টাপাল্টি বিমান ও রকেট হামলা অব্যাহত রয়েছে। হিজবুল্লাহর হামলার কারণে লেবাননের সীমান্তবর্তী নিজেদের উত্তরাঞ্চল থেকে বিপুল সংখ্যক মানুষকে সরিয়ে নিয়েছে ইসরায়েল। এখন তাদের নিজ বাসস্থানে ফেরত পাঠাতে চায় দেশটি। এজন্য উত্তর সীমান্ত নিরাপদ করা দরকার। এতে অঞ্চলটিতে হামলা চালানো হবে না, হিজবুল্লাহর পক্ষ থেকে এমন নিশ্চয়তা চায় ইসরায়েল। কিন্তু গাজা যুদ্ধ বন্ধ না হলে সেখানে হামলা অব্যাহত রাখা হবে বলে জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এই পরিস্থিতিতে গত মঙ্গল ও বুধবার লেবানন ও সিরিয়ার হিজবুল্লাহর সদস্যদের ব্যবহার করা তারহীন যোগাযোগ যন্ত্র পেজার ও ওয়াকিটকিতে একযোগে বিস্ফোরণের ঘটনা ঘটে। এসব বিস্ফোরণে অন্তত সাঁইত্রিশ জন নিহত ও প্রায় তিন হাজার মানুষ আহত হন। ইসরায়েল পরিকল্পিতভাবে এসব বিস্ফোরণ ঘটিয়েছে বলে অভিযোগ করেছে লেবানন সরকার ও হিজবুল্লাহ। তবে এসব বিস্ফোরণ নিয়ে এখনও পর্যন্ত মুখ খোলেনি Israel. I B T V U S A, New York.